কারণ আপনি যখন যত যুদ্ধ করুক, কেউ লাল পাগড়ি, কেউ কালো পাগড়ি, কেউ পটপট করে করে, কেউ ওই যে কি আইএসআইএস কি কালো পতাকা, কেউ এই জুব্বা, কেউ জুব্বা, নানান নাম নিয়া, কেউ কেউ আমি এই মাজাব, কেউ ওই মাজাব, ওই হিজবুল্লাহ এক দল, ওই আলমানার এক দল, হাজারো দল মধ্যে মানে কোটি কোটি মানে ফ্যাকশন, ফ্যাকশন কোনো শেষ নেই। এখানে আল্লাহ সাহায্য আসবে।
না, আসবে না।
ওরা ধারণা করে আমি সাহায্য পাচ্ছি, কেন পাচ্ছি? ওদের আমার জুব্বারও বাড়তেছে, মুরগির রান বাড়তেছে, আমি ভোট না পাইলেও আমি মন্ত্রী করতেছি, আমি মন্ত্রী ক্ষমতা পাইনি, এখনই আমার কাছে 10,000 ক্যামেরা আসে। ও তো ক্যামেরা দেখা, FNF দেখা, ভিউ দেখা কয় আমি তো বিশ্বকে চালাচ্ছি। ও যে নিকৃষ্ট জীব হয়ে আছে এরকম খবর নাই কি ভাই। ও তো খালি ক্যামেরা দিতে কাজে কতগুলো ক্যামেরা তার সামনে ধরে। এই জন্য নিজেকে নেতা মনে করে। আবার এই ফেসবুকে কিছু লেখার আগেই মেইন স্ট্রিমে খবর হয়, অমুক নেতা বলছেন। মানে এরা যখন ফেসবুক কিছু লেখে, লেখা সারাদি কোথায় আমার আসবে, এটা মেইন স্ট্রিম টেলিভিশন, সে ফেসবুকের কোনো স্ট্যাটাস যাচাই বাছাই না করে খবরে দিয়ে দেয়। তা মেইন টেলিভিশনটা বড় মিডিয়া না, এটা বিগ মিডিয়া না, গ্র্যান্ড মিডিয়া হাউস না। ওরা যায় ওই ফেসবুকে কে স্ট্যাটাস দিছে ওইটারই খবর করে দেখেন। এরা এত দরিদ্র হয়ে গেছে। ওই যে একবার আপনার পার্সেন্ট রুচির দুর্ভিক্ষ, এই যারা কত দুর্ভিক্ষে ভুগতেছে এখন, খবর খুঁজে পায় না। অমুক নেতা ওই আশরাফ সাহেব, এই যে আলম আশরাফ সাহেব কি বললো, আলামিন সাহেব কি বললো, তৈয়ব সাহেব কি বললো, ওইটা খবরে চলে যাবে উনি যদি কোনো নেতা হয়। জাতির যে মূল খবর এখন আলুর দাম কত, পেঁয়াজের দাম কত, আপনার চালের দাম কত, বা ভাড়া কত, বা বাংলাদেশে কত হাজার মানে কিলোমিটার রাস্তা আছে, আর কোথাও রাস্তা নষ্ট, কোথাও যাওয়া যায় না, কোন কোন হাসপাতালে কি সমস্যা, বা কোথায় পড়ালেখা হয় না, বেতন নিচ্ছে কত, এই যে ভর্তি করায় না পারে বেতন নিচ্ছে কত নিচ্ছে, এই ব্যাপারে মানুষের যা প্রয়োজনীয় জিনিসগুলা, গ্যাস পাওয়া যায় না, বিদ্যুৎ পাওয়া যায় না, পানি পাওয়া যায় না, বিশুদ্ধ পানির অভাব।
ওটা যাবে না, দিচ্ছে না, ওগুলো দেখে
এখন সিলিন্ডারের ব্যবসা চালু করে দিয়েছে, মূল গ্যাস দিয়ে দিয়েছে আপনার ওই যে 2% গাড়ি ব্যবহারকারীর জন্য গ্যাস দিচ্ছে, 98% আপনার কুকিং গ্যাস পাচ্ছে না। এই ব্যাপারে কারো কোনো বক্তব্য শোনে? বা এই যে জিপি বা আপনার যে কোম্পানি মোবাইল ব্যবহার করেন নেটওয়ার্কে, আপনি কোনো কোম্পানির কোনো নেটওয়ার্কে কথা বলা যায় না, আপনি আগেই মিনিট উঠে লাইন কেটে যায়, কি আপনি দেন কথা শোনা যায় না। কারণ ওই যে উনি তো এটা আপনারা জানেন যে এই টাওয়ারের আন্ডারে ধরেন 500টা মোবাইল চলে, মানে 500টা ডিভাইস, তা আছে 5 লাখ, তো আপনার দিবে কোত্থেকে? ও তো বাড়ায় নেয়, এটা রাউটে ও তো বাড়ায় নেয়, কিন্তু এই জন্য আমরা কিন্তু কেউ লাইন পাচ্ছি না।
এটা তো একটা রাউটার।
এটা একটা বড় সমস্যা না, মিল কিন্তু ঠিক কেটে নিচ্ছে, এটা আমাদের একটা মৌলিক সমস্যা, কিন্তু কেউ কথা বলে?
না,
পচা আটা খাওয়াচ্ছে, কোনো কথা বলছে না। বাচ্চারা যে স্কুলে যাচ্ছে বসার পরিবেশ নাই, ময়লা আবর্জনা, ফ্যান নাই, ওরা কোনো কথা বলার নাই। ওই যে ওই টিচারের কাছে প্রাইভেট পড়তে হবে, এটা প্রাইভেট কোচিং নিয়ে বিশাল বাণিজ্য চলতেছে। তো হাজারো সমস্যা বলতে হচ্ছে খুবই দরকারি। এ নিয়ে কারো কোনো আলোচনা শোনেন? খালি উনি কেসের কাছে কি লিখলেন, ওনার জামাটা এরকম কেন, উনি ওখানে গেলেন কেন, ওখানে মানে এই ওনার বক্তব্যটা এমন হলো কেন, তিনটা দল নিয়ে কেন আমেরিকা গেল, ওটার উপরে বয়ান হতে চায়। হ্যাঁ, মানে কি মূল বিষয়গুলো হারায় গেছে। এই জন্য আযাব আর গদবের ছাড়া কোনো পথ নাই, সমাধান তো নিবে না। তা আল্লাহ বলছেন যারা এইভাবে জীবন দেবে সেই আদি মুচি আল্লাহ তাদেরকে পথ দেখাবেন। ওই উসলিহু বালাম, বাল মানে অবস্থা, তাদের অবস্থানকে আল্লাহ বিশুদ্ধ করবেন, পরিশুদ্ধ করবেন, সংশোধিত করে দেবেন। এটা 5 নম্বর। এরপর 6 থেকে এটা আমরা সামনে থেকে পড়বো। এরপরে বলছে ওই খুলেমুল জান্নাত, দেখেন এরপর জান্নাতে ঢুকাবেন এবং জান্নাত চিনাই দেবেন। আর রাফা আলাম, আমাদের পরে আলোচনা হবে। তাহলে আপনি যখন ঈমান আনা হবে, ঈমান আনলে আল্লাহ সব ব্যবস্থা আল্লাহ করছেন, সুবহানাল্লাহ। ঈমান না আনলে শেষ। আর ঈমান যদি আয়াত অনুযায়ী হয় আল্লাহই পথ দেখাবেন, ভয়ের কোনো কারণ নাই। কারণ আল্লাহ তো বলছেন ফামান তাবা হুদায়া, বাকারা 38 বলে দিয়েছে না, আমার বিধানকে হেদায়েতকে যে মেনে নেবে, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো ভয়ও নাই, চিন্তাগ্রস্ত হচ্ছে না, হবে না। তা আপনারা যারা মুসলিম হিসাবে ঘোষণা দিলে আমাদের ভয় থাকতে পারে? কিসের ভয়? আপনার কোনো ভয় নেই তো, কারণ আল্লাহ পথ দেখাবেন। ইন্নাল্লাহ মানা 9:40 পরে দেখেন ওই সাথী সাহাবী ভয় পেয়ে গেছে। তো মোহাম্মদ কি বলছে? লা তাহজান, নয় ভয় পেও না, ইন্নাল্লাহ মানা, আল্লাহ আমার সাথে আছে। এটা কত গুরুত্বপূর্ণ বক্তব্য। তাহলে আমাদের সেইটা ভিতরে ধারণ করতে হবে না? অবশ্যই আল্লাহ পথ দেখাবেন। এবার আল্লাহ যে পথ দেখাবেন লেখাই আছে, এই যে সাইয়াদিহিম, হচ্ছে আল্লাহ পথ দেখাবেন। তিনি আমাদের খারাপ অবস্থা আল্লাহ শুদ্ধ করবেন। শর্ত হলো আপনাকে একমাত্র সত্য ঈমান আনতে হবে, আমল করতে হবে। আর যুদ্ধ যদি আপনি না মেন করো, শত্রুর সাথে মুখোমুখি হয়, সেখানে পালাই যাওয়া যাবে না। তার আগে আপনি সামরিক প্রশিক্ষণ নিতে হবে। কোরআন অনুযায়ী আপনার দক্ষতা, কোনো চোরাগুপ্তা হামলা না। এই যে এখন জেহাদকে বিকৃত করছে, ওখানে গোপনে হামলা করে, ওখানে এইরকম করে, এটা তো ইসলাম না। ইসলাম হচ্ছে আপনি ঘোষণা দিবেন যে এইভাবে আমরা চলবো, এই আয়াত মানবো, এই কোরআনই যথেষ্ট, এখানে আপনি জানাবেন। এখন যদি কাফের আপনাকে আক্রমণ করে, আপনিও সেটা উত্তর দিবেন। আপনাকে যদি বন্দি করে, আপনি তাকে সে বন্দি ছুটে আনবেন, আপনি সে ছুটে আনার জন্য যা করার তাই করবেন। এই বলছে তুমি আক্রমণ করবে, অস্ত্র থেকে মুখ ফেরাই নিও না। এই কথা কেন বললো? আপনি তো অস্ত্র নাই থাকে, তাহলে আপনি মুখ ফেরাইতে বলবো কেন? কি অস্ত্র আছে বিধাই তো বলছে, অস্ত্র থেকে তুমি যদি মুখ ফেরাই না গাফেল হও, তাহলে তোমার সবটা একবারে নিয়ে যাবে। তো সেটা ওপেন হবে, গোপন হবে না, কি হবে? প্রকাশ্যে, সবচেয়ে স্পষ্টভাবে হবে। ওরা কিন্তু কাফেররা কিন্তু গোপনে কিছু করে না, এটা ঘোষণা দিয়ে আমি তোমার এরা আক্রমণ করবো কি, এবং বলার আগে মেরে দিচ্ছে। যে ইরানে যে আক্রমণ করছে, বলার সাথে সাথে বলার আগে মাইরে তারপর বলে, অর্থাৎ আক্রমণ করে তারপর আমরা কিন্তু আক্রমণ শুরু করলাম। আর আপনি মুসলিম দাবি করে আপনি নিজের পরিচয় ঠিক নাই, একবার কয় শিয়া, একবার কয় সুন্নি, একবার কয় আমি সাপি, একবার কয় হানাফি, একবার কয় আমরা খোলাফা, একবার কয় মাদানি, কোনটা যে বলে আমাকে মদিনার ইসলাম। আচ্ছা মদিনার ইসলাম কোনটা?
ইসলাম আবার কয়টা? কিন্তু কোরআন যে একমাত্র জীবন ব্যবস্থা এটা বলতে চায় না। সালাম আলা মুহাম্মদ তো একমাত্র কোরআন ঈমান, এটাই আর কি। তো আমরা এই জিনিসটা জানলাম আমাদের কাফেরেরও কিন্তু ঈমান আছে, সেটা হলো ঈমান বলছে, কিন্তু মুসলিমের ঈমান যেটা হবে আয়াত অনুযায়ী হতে হবে, বাইরে গেলে ঈমান গ্রহণযোগ্য হবে না। এর দলিল হচ্ছে 137তম আয়াত, সূরা বাকারা 137 কি বলছে? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও, যদি তারা ঈমান আনে অনুরূপ ঈমান তোমরা জানলে, এরকম ঈমান যদি আনো তাহলে ফাকাদ ইহতাদাও, জমাত গায়েব, অবশ্যই তারা হেদায়েত প্রাপ্ত হলো। সুবহানাল্লাহি রাব্বিল আলামিন। আর 136 অনুযায়ী ঈমান আনবে, 136 ঈমান আনতে হলে আগে 121 কে ক্লিয়ার করতে হবে। হাক্কা তেলাওয়াতি 2 121 উলাইকা ইউমিনুনা বিহি, যখন হাক্কা তেলাওয়াতি হবে ঈমান আনবে 136 অনুযায়ী, তবে 37 বলছে ঈমানটা হয়ে গেল, কারণ তুমি আল্লাহ আয়াত অনুযায়ী আনছো। আর তুমি বর্তমানে যে ঈমান আনো, ঈমানই তো হয় না, ঈমান আনা পড়াই তো হয় না, পড়ার আগে তার কিতাবই তো ঠিক নাই, তো ঈমান আনবে কি? এই জন্য এখানেও মার্কে ওখানে মার্কে সব দিকে। আর আপনি যদি মুসলিম হয়ে যায় আল্লাহর আয়াত অনুযায়ী, আপনাকে আমাকে মেরে ফেললেও আমাদের কোনো ভয়ের কারণ নেই, কারণ মৃত্যু তো হবেই। এই যে বলছে পরিবর্তে তোমাকে মেরে ফেলে, তাহলে তোমার কোনো আমল, ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যে তাকে নিহত হয়, যাকে মার্ডার করা হয়, হত্যা করা হয়, তার কোনো আমল কেন কখনোই নষ্ট করবেন না। এর চেয়ে গ্যারান্টি কি চান? তাহলে আল্লাহর পথে জীবন, এখন আল্লাহর পথে জীবন গেছে গণতন্ত্রের পথে, ভোট আনতে গিয়ে জীবন দেওয়া, মিছিল হরতালে গিয়ে জীবন দেওয়া, তাগুদের পথে জীবন দিলে হবে?
না
আপনি বলেন পৃথিবীতে যতগুলো দলমত আছে, এরা কেউ ক্লেম করতে পারে যে আমি কোরআন অনুযায়ী চলি?
না,
কিন্তু সে ওইটাকে ইসলাম মনে করে মানুষ ছেলেরা জীবন দিচ্ছে, ওটা কি তোমার টাকা ঢালতেছে, এই টাকা পয়সা পাই কই? হয় আল্লাহর পথে যান না, আমরা আল্লাহর কাজ করি। কি আল্লাহর কাজ করে কি? ইসলাম আল্লাহর কাজ, পীর মুরিদি আল্লাহর কাজ, এই ভোটাভুটি আল্লাহর কাজ, এগুলো কিন্তু এই টাকা পয়সা পাই কই?
আল্লাহ মিথ্যা কথা, মিথ্যা কথা।
এগুলো কিন্তু আল্লাহর কাজ বললে কিন্তু টাকাটা দিচ্ছে কি ভাই? কিন্তু কোরআনের যে বিষয়, এখানে তাদের কোনো খবর নাই। এবার সতর্ক থাকতে হবে। জি, আমি শেষ করে দিচ্ছি, যদি কোনো প্রশ্ন থাকে।
স্যার, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর ভিতরে অনেকে ভালো কাজ করে, কিন্তু প্রচলিতভাবে দেখা যায় তারা কোরআনের মানে কোরআন মানে না। তাদের জন্য কি মানে আল্লাহর কাছে কোনো ইয়ে করা যাবে, দোয়া করা যাবে আয়াত অনুযায়ী যে
না, দোয়া তো হচ্ছে জীবিত অবস্থায় যদি কেউ কাফের থাকে, তার 26-এর যে 78 থেকে আপনি পড়ে যান, ওয়াকফিল আবি ইন্নাহু কানা মিনাদ দাল্লিন, আমি আমার বাবাকে আপনি ক্ষমা করে, সে বিভ্রান্ত, বাবা মা আত্মীয় যদি বিভ্রান্ত থাকে, তো জীবিত অবস্থায় তার হেদায়েতের জন্য দোয়া করা যাবে, কিন্তু মারা যাওয়ার পরে মুমিনের জন্য দোয়া ক্ষমা চাইতে হবে। এটা আল্লাহর আদেশ, কিন্তু আল্লাহ তো যে ফয়সালা করিয়ে দিয়েছেন, তাই না? এটা আল্লাহর আদেশ।
মানে আল্লাহ তাকে হেদায়েত করেন এই ধরনের কোনো
এটা জীবিত অবস্থায় যদি আপনি বাবা হোক, মা হোক বা আত্মীয় হোক, তখন বলা যাবে যে ওই আয়াত অনুযায়ী ওয়াগফির আবি, আমার বাবাকে ক্ষমা করে, কান দলিন, তখন তো বাবা জীবিত, কারণ ইব্রাহিম দোয়া করলেন না।
বাবা মার জন্য প্রতিবেশী অথবা
কিন্তু মরার পরে তো মৃত্যুর পরে তো করতে পারবেন না। রব্বির হামুমাকে আমার বায়ানে সগীরা তো জীবিত অবস্থায় দোয়া, এখন তো মোল্লারা পরে মরার পরে, ওরা আগে পরে ও জানে না, মৃত্যুর পরে পরে না, এটা তো জীবিত অবস্থায় বার্ধক্যে পৌঁছলে তখন এটা বলবে।
আগে পরে কোন স্টাইলের মূর্খের কাছে কথা কয়?
যেমন
কোন জায়গায় পড়তে হবে সেটাই তো জানি না।
রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বলবেন, এটা তো মুসলিমের জন্য।
এই যে দোয়া তো মুসলিমের জন্য, এরকম কোন দোয়া আছে যে যারা মনে করেন মুশরিক, তারা ভালো কাজও করতেছে আমাদের জন্য, তাদের জন্য তাদের কোরআনের দিকে ফিরে আসার জন্য, মুসলিম হওয়ার জন্য কোনো এইভাবে বলা যাবে কিনা?
না, সেটা তো আপনি আয়াত দিয়ে বলবেন, যেটা আল্লাহ বলেছেন এখানে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম আমরা বলি না। এখন যাদের নিয়ামত সেই পথটা আমাকে দেবেন, আল্লাহর পথ, আর যারা বিভ্রান্ত তারা ধ্বংস হয়ে যাবে, এটাই তো। কিন্তু কাফের মুশরিক আল্লাহ পথ দেখাবেন, সেটা আয়াত অনুযায়ী হতে হবে। যেমন ওই যে আসহাবে কাহাফ যে 18:10 বলছে যে আমাদের সত্য পথ দেখান, ওই আয়াতগুলো দিয়ে বলতে হবে। আবার ওখানে আমরা পেলাম যে ওয়াগফির আবি, যে আমার বাবাকে ক্ষমা করেন
না, এখানে দোয়াটা চাওয়াটা তো মানে আপনি ওই ব্যক্তি সন্তুষ্টির জন্য চাইতেছেন।
আল্লাহর।
না না, ব্যক্তি
না না, এখানে আমার
হুম
সন্তুষ্টির জন্য না,
প্রশ্নটা আছে।
হুম
প্রশ্নটা হলো যে আল্লাহ বলতেছে যে যে চায় আমি তাকে হেদায়েত দিই, তাকে আমি পথ দেখাই, যে দৌড়ে আসে।
জি, যে দৌড়ে আসা, রাইট।
এবার আমি দৌড়াইলাম না, আমি আপনার জন্য ভালো কাজ করতেছি, তাহলে তো আমার সন্তুষ্টির জন্য আল্লাহর কাছে আপনি দোয়া করতেছেন। মানে এখানে তো আল্লাহর সন্তুষ্টির জন্য হইতেছে না,
এই জন্য তো ওই ব্যক্তিকে বলতে হবে যে আপনি যদি এটা পেতে চান, বলছে আপনাকে বলতে হবে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আপনার যেতে হবে এই যে রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা 18:10, এটা তাকে বলতে হবে। আর আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই মুসলিম মুমিন মুমিনার জন্য। আর একটা আয়াত আছে যেটা হলো ইব্রাহিম তার বাবার জন্য বলছে জীবন ইগফির আবি ওয়াগফির আবি, আপনি আমার বাবাকে ক্ষমা করেন কারণ ইব্রাহিম অন্তর্ভুক্ত। এটা কিন্তু জীবিত অবস্থায় বলছে, কারণ এর মৃত্যু অবস্থায় এটা বলা যাবে না আবার।
সেটা তো আবার আল্লাহ নিষেধ করছে মুশরিকের জন্য দোয়া করতে, ওই আয়াতটা তো আছে।
হ্যাঁ, নয় তো এই জন্য তো যে হেদায়েত চাইবে তাকে বলতে হবে, তাকে বলার জন্য তো আপনাকে সূরা হামদ শিখিয়েছে বা যে আয়াতগুলো আছে, আর অন্যরা কীভাবে পথ পাবে বলছে না, আল্লাযিনা জাহাদু ফিনা, যারা দৌড়ে আসে, যারা মুজাহাদা করে, সব সংগ্রাম করে, লানা হাদিয়ানা সুবুলানা, অবশ্যই তাদেরকে আমি পথ দেখাই। তো পথ দেখাবেন কোথায়? সেটা আল্লাহ বলছেন আমি এইভাবে পথ দেখাই, যে যে চাইবে।
স্যার আল্লাহ তো বলছে যে আমি চাইলে সবাই মুসলিম হবে।
কিন্তু যে বিভ্রান্ত গোমরা, কারণ সবাই মিলে দোয়া করলে সে পথ পাবে, এটা কিন্তু বলা হয় নাই, তাকে দৌড়ে আসতে হবে,
হ্যাঁ, এটাই আমি ক্লিয়ার,
মানে সেটা তো মানে কাউরে চাওয়ার ব্যাপারেও তো নির্দেশ দেওয়া হয় না যে
সেটাই
এটাই ক্লিয়ার,
তোমরা তার জন্য দোয়া করো,
তাকে আসতে হবে, তাকে আসতে হবে।
তাকে
ওইটাই আমি ক্লিয়ার হওয়ার জন্য প্রশ্ন করলাম।
হ্যাঁ ঠিকই আছে। He himself to supplicate, he himself to apply, he himself to seek, to ask, সে নিজেই তাকে চাইতে হবে যে আল্লাহ আমাকে পথ দেখান।
চাইতে হবে, নিজেরটা নিজেই চাইতে হবে,
আর আমরা বলবো আয়াত অনুযায়ী, আমরা যেটা বলছি সেটা মুমিনদের জন্য বলা হচ্ছে, এটা অনেকগুলো আয়াত আছে।
মুমিনদের জন্য, রাইট।
আর 18:10 বলছে যে যারা দৌড়ে আসবে তারাই বলছে যুবকরা যে আমাদের আল্লাহ পথ দেখান, কারণ যে আসে না সে তো পথ পাবে না, তাকে তো চাইতে হবে।
না, সেটাই।
কারণ আল্লাহ তো বলছে তুমি যদি চাও আমি দেবো, না চাইলে তুমি পাবে কিভাবে, তাই না?
হুম।
সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইহিল মাসীর ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু। সালামু আলাইকুম, মুবারাকুম তাইয়্যিবা।